নমস্কার বন্ধুরা, রাধে রাধে। Rishaank Properties আপনাদের স্বাগত। কলকাতা সংলগ্ন এলাকার মধ্যে দারুণ লোকেশানে একদম নতুন বাড়িটি বিক্রি আছে। কভার পার্কিং সহ যারা নতুন বাড়ি খুঁজছেন এই বিজ্ঞাপনটি তাদের জন্য বলতে পারেন। বাড়িটি সম্বন্ধে সম্পূর্ণ তথ্য জানতে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, স্কিপ না করে। প্রথমেই জানাবো বাড়িটির লোকেশান। বাড়িটির লোকেশান হলো বেহালা চৌরাস্তা সরসুনা সুপার মার্কেটের নিকটে আছে এই বাড়িটি। বেহালা চৌরাস্তা মেট্রো স্টেশন থেকে মাত্র পাঁচ মিনিট থেকে ছ মিনিট অটো পথে পৌঁছে যেতে পারেন এই বাড়িটির কাছে। বাড়িটির মোট জমির পরিমাণ দু কাঠা এক ছটাক। বাড়িটির সামনের রাস্তা বারো ফিটের। বাড়িটিতে মোট বেডরুম আছে পাঁচটি, টয়লেট আছে চারটি, দুটো টয়লেট আছে অ্যাটাচ ও দুটো টয়লেট আছে কমন। কিচেন আছে দুটি, ব্যালকনি আছে দুটি। বাড়িটির ফ্লোরে আছে মার্বেলের। বাড়িটির বেডরুমের সাইজ হলো বারো বাই বারো, কিচেনের সাইজ হলো পাঁচ বাই সাত, গ্যারেজের সাইজ হলো বারো তেরো। বাড়িটির সমস্ত পেপার আপ টু ডেট করা আছে, যে কোনো ব্যাংক থেকে লোন হয়ে যাবে। এইবার আসা যাক বাড়িটির দাম। বাড়িটির দাম হলো বাষট্টি লক্ষ টাকা। বাড়িটির দাম বাষট্টি লক্ষ টাকা। আশা করি বাড়িটি সম্বন্ধে সম্পূর্ণ তথ্য আপনাদের দেখাতে বা বোঝাতে পেরেছি। আরও এরকম নিত্য নতুন প্রপার্টির খোঁজ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন করুন ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে কিনা ভবিষ্যৎকালে যদি কোনো ভিডিও আমরা আপলোড করি আমাদের চ্যানেলে, তাহলে সরাসরি পৌঁছে যাবে আপনাদের কাছে। যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে পারেন। ভিডিওটি আজ তবে এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন। নমস্কার, রাধে রাধে।
I don't wanna slow it down. I just wanna speed, speed it up. Speed it up. I don't wanna stop now. I just wanna keep moving forward. Forward. I don't wanna go out. I just wanna stay in with you. In with you. 'Cause everyone is so loud. I just want a little bit of peace and quiet. Keep it quiet. Give me a sense of direction. Give me some time for introspection. 'Cause I need to keep on going. I need to keep on going. I need to be a forward thinker. Don't give me what I want. Just give me what I need.